হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়াই আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে একটি মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি অনেক শক্তিশালী একটি মন্ত্র, অনেকদিন আগেকার একটি মন্ত্র। এই মন্ত্রটি অনেক আগেকার মন্ত্র এবং এই মন্ত্রটি দিয়ে আমি অনেক কয়েকবার কাজ করছি, সফলতা অর্জন করছি বিধায় আপনাদের মাঝে দেওয়া। তো আশা করি আপনারাও কাজের ফলাফল পাবেন। যে নিয়মটা বলবো সেই নিয়ম কারণ যদি মেনে কাজ করতে পারেন আপনারাও কাজের ফলাফল পাবেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে যে মন্ত্রটি নিয়ে আসছি, এই মন্ত্রটির দ্বারাই আপনি যে কোনো নারীকে আপনি বশ করতে পারবেন। সে নারী বিবাহিত হোক অবিবাহিত হোক কোনো সমস্যা নাই। আপনি যে কোনো নারীর উপর প্রয়োগ করে যে কোনো নারীকে আপনি বশ করতে পারবেন। বশ করে আপনি তাকে ইচ্ছা মতো আপনি ব্যবহার করতে পারবেন, ইচ্ছা মতো আপনি তার সাথে মিলন করতে পারবেন, ইচ্ছা মতো তার সাথে আপনি সহবাস করতে পারবেন। এবং আপনি যখন যেইটা বলবেন তখন সেইটাই শুনবে এবং আপনাকে ছাড়া কিচ্ছু বুঝবে না, আপনার জন্য উন্মত্ত হয়ে যাবে এবং আপনি যেভাবে চলতে বলবেন সেভাবেই চলবে। আপনার জন্য সে পাগল হয়ে যাবে, দেওয়ানা হয়ে যাবে এই মন্ত্রটির দ্বারাই। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই আছেন যে আপনার পাশের বাসার যে কোনো নারীকে আপনার ভালো লাগছে, সেই নারীটি আপনার সম্পর্কে চাচি অথবা সে সম্পর্কে আপনার চাচাতো বোন, তার সাথে আপনি মিলন করতে চান এবং আপনার যদি সম্পর্কে চাচাতো বোন হয় সে বিবাহিত হতে পারে অথবা অবিবাহিত হতে পারে, অথবা দেখা যাচ্ছে আপনার পাশের বাসার আন্টি, সে আপনার বিবাহিত হতে পারে অবিবাহিত হতে পারে, কোনো সমস্যা নাই। তাকে আপনার ভালো লাগছে এবং তার সাথে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান, কিন্তু তাকে আপনি সাহস করে বলতে পারতেছেন না এবং তাকে আপনি দীর্ঘদিন ধরে পছন্দ করেন, কিন্তু মনের কথাটি আপনি তার সামনে যাই মুখ ফুটে বলতে পারতেছেন না। তার সাথে আপনি পছন্দ করেন এবং তার সাথে আপনি মিলন করতে চান এবং তাকে আপনি অনেক দিন ধরে পছন্দ করেন, এই কথাগুলো আপনি তাকে যাই আপনি সামনে মুখ ফুটে বলতে পারতেছেন না। কারণ আপনার সঙ্গে এখন যে সম্পর্ক আছে, আপনাকে ভালোভাবে সে আপনাকে দেখে এবং সে আপনাকে অন্য চোখে দেখে, কিন্তু আপনি তাকে যে পছন্দ করেন এবং তার সাথে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান, এইটা সে বুঝতে পারে, কিন্তু বুঝতে পারার পরও সে অবুঝের মতো ভান করে। কিন্তু আপনি তার সাথে মিলন করবেন, সহবাস করবেন, আপনার অনেক দিনের ইচ্ছা এবং আপনার অনেক দিনের আকাঙ্ক্ষা মনের, কিন্তু কোনোভাবেই আপনি তাকে বলতে পারতেছেন না, কোনোভাবেই আপনি তার সাথে সামনে দাঁড়ায় আপনি তাকে মুখ ফুটে বলতে পারতেছেন না এই কথাগুলো। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই খুব সহজেই আপনি তাকে বশ করতে পারবেন আপনার সেই পছন্দের নারীকে, এবং বশ করে আপনি তাকে ইচ্ছা মতো আপনি ব্যবহার করতে পারবেন, ইচ্ছা মতো আপনি তার সাথে মিলন করতে পারবেন। সে আপনার কাছে নিজে থেকে আসবে এবং সে নিজে থেকে এসে আপনার কাছে ধরা দিবে এবং সে আপনাকে সব কিছু উজাড় করে দিবে।
আর মিলন সহবাসের কথা আপনাকে যাই বলতে হবে না, সে মিলন সহবাস করার জন্য আপনার কাছে আসবে এবং সে আপনাকে মিলন সহবাস করার কথা সে নিজের মুখে আপনাকে বলবে। এবং আপনি টাকা পয়সা থেকে শুরু করে আপনার যখন যেটা প্রয়োজন হবে তাকে বলবেন, সে সর্বোচ্চ দিয়ে আপনার জন্য চেষ্টা করবে এবং সে আপনার সাথে পাগল হয়ে যাবে, এক কথাই আপনাকে ছাড়া কিচ্ছু বুঝবে না। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারা কীভাবে কি করলে খুব সহজেই আপনি যে কোনো নারীর উপর মন্ত্রটি প্রয়োগ করে খুব সহজে যে কোনো নারীকে বশ করে ইচ্ছা মতো আপনি তাকে ভোগ করতে পারবেন, ইচ্ছা মতো তাকে আপনি ব্যবহার করতে পারবেন এবং আপনি ইচ্ছা মতো তার সাথে আপনি মিলন সহবাস করতে পারবেন। কীভাবে কি করলে মন্ত্রটির দ্বারাই আমি ভিডিওটির মধ্যে সব কিছু বলে দেবো। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনারা নিজে কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কিভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর আপনারা যদি কাজ যদি করতে না পারেন কোনো কারণবশত, তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। আর ভিউয়ার্স, আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা ভিডিওটি কেউ টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না। ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখলে ভিডিওটি কিছু বুঝতে পারবেন না, উল্টাপাল্টা কাজ করবেন, কাজের ফলাফল পাবেন না। এই জন্য দয়া করে বলছি, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। মন্ত্রটি কীভাবে প্রয়োগ করতে হবে এবং কীভাবে মন্ত্রটি পাঠ করতে হবে এখন আমি সব কিছু বলে দিব, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি পাঠ করবেন। আর মূলত এই মন্ত্রটি যেদিন আপনি পাঠ করবেন সেই দিনে আপনার শরীর যদি না পাক থাকে, অথবা যেই সময় আপনি মন্ত্রটি পাঠ করবেন সেই সময় যদি আপনার শরীর যদি না পাক থাকে, তাহলে শরীরটি পাক করে নিতে হবে। শরীর পাক রেখে মন্ত্রটি পাঠ করতে হবে। আর মন্ত্রটি আপনি সপ্তাহে যে কোনো দিনে পাঠ করতে পারবেন। মন্ত্রটি পাঠ করার জন্য উল্লেখ কোনো দিন নাই, যে কোনো দিনে যে কোনো সময় মন্ত্রটি পাঠ করতে পারবেন। তো ভিউয়ার্স, প্রথমত আপনি যে দিনে মন্ত্রটি পাঠ করবেন অথবা যে সময় আপনি মন্ত্রটি পাঠ করবেন সে সময় যদি আপনার শরীর না পাক থাকে তাহলে শরীরটি আপনি পাক করে নেবেন। শরীর পাক করে নেওয়ার পরে আপনি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি আপনি সাতবার মন্ত্রটি পাঠ করবেন। সাতবার স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি পাঠ করবেন শরীর পাক রেখে। সাতবার মন্ত্রটি পাঠ করার পরে আপনি যে নারীকে বশ করতে যাচ্ছেন এবং যে নারীকে বশ করে তার সাথে মিলন সহবাস করতে যাচ্ছেন এবং যে নারীকে বশ করে আপনি আপনার নিজের ইচ্ছা মতো আপনি তাকে ব্যবহার করতে যাচ্ছেন, সে নারীর সাথে আপনাকে যাই দেখা করতে হবে। মন্ত্রটি আপনি শরীর পাক রেখে সাতবার পাঠ করবেন। সাতবার মন্ত্রটি পাঠ করার পরে আপনি যে নারীকে বশ করতে যাচ্ছেন সে নারীর সামনে যেয়ে আপনাকে দাঁড়াইতে হবে। দাঁড়ানোর পরে তার চোখে চোখ রেখে শুধু আপনাকে একবার বলতে হবে তার নাম ধরে, তার নাম যেটি সেই নাম ধরে আপনাকে বলতে হবে যে অমুক আমার বশ, অমুকের জায়গায় শুধু তার নামটি বসাবেন। আর মন্ত্রটির দেখেন যেখানে অমুক লেখা আছে ওইখানে কিন্তু আপনি যে নারীকে বশ করতে যাচ্ছেন সেই নারীটির নাম উল্লেখ করবেন।
সাতবার মন্ত্রটি পাঠ করবেন, সাতবারই অমুকের জায়গায় তার নাম উল্লেখ করবেন, কিন্তু যে নারীকে বশ করতে যাচ্ছেন। যে সাতবার মন্ত্রটি পাঠ করার পরে সে নারীর সাথে দেখা করবেন, দেখা করার পরে তার চোখে চোখ রেখে শুধু মনে মনে একবার বলবেন অমুক আমার বসো, অমুকের জায়গায় তার নামটি বসাবেন। এই চোখে চোখ রেখে মনে মনে অমুক আমার বসো এইটা বলে আপনি ওইখান থেকে চলে আসবেন। আসার তার ঠিক দশ মিনিট পরেই সে আপনার সাথে মিলন সহবাস করার জন্য আপনার কাছে ছুটে চলে আসবে এবং সে আপনার বশে চলে আসবে এবং আপনি তারপর থেকে আপনি তাকে ইচ্ছা মতো আপনি ব্যবহার করতে পারবেন এবং সে নিজে থেকে এসে আপনার কাছে ধরা দিবে এবং সে নিজে থেকে আপনাকে এসে মিলন সহবাস করার কথা বলবে এবং সব কিছু তার উজাড় করে দিবে। আর তারপর থেকে আপনি ইচ্ছা মতো তাকে ব্যবহার করতে পারবেন এবং তারপর থেকে আপনি যখন যেটা বলবেন, যখন যেটা চাইবেন, যখন যেখানে আসতে বলবেন তখন সেখানেই ছুটে চলে আসবে। এক কথায় আপনার জন্য দিওয়ানা হয়ে থাকবে, আপনার জন্য পাগল হয়ে থাকবে, আপনাকে ছাড়া কিচ্ছু বুঝবে না, আপনি যা করতে বলবেন তাই করবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।